হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব থোর ভাজা। থোর ভাজা, চিংড়ি মাছ দিয়ে থোর ভাজা করব। তো তোমরা দেখতে থাকো, এই রান্নাটা খুব সুস্বাদু খাবার, তোমরা রান্না করে দেখবে। এখানে আমি আড়াইশো চিংড়ি মাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, আর এখানে একটা চন্দ্রমুখী আলু কেটে ছোট ছোট করে নিয়েছি। এখানে থোরগুলোকে কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা, তেলটা আমি হালকা আজকে একটু বেশি দিয়েছি, কেন থোরে অনেকটাই তেলটা টানে, তোমরা তো জানোই সবাই। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। আর পাঁচফোড়ন ফোড়ন দিলাম। তো বন্ধুরা, সঙ্গে একটু রাঁধুনিও ফোড়ন দিয়ে দিলাম, সেন্টটা খুব ভালো লাগবে। আর দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, চিংড়ি মাছটা সবারই প্রিয় খাবার, খুব ভালো লাগে খেতে। থোর ভাজাতে দিলে খেতে খুব ভালো লাগে। আমি হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর হাফ চামচ নুন দিয়ে দিলাম।
তো বন্ধুরা, থোর আলু আমি একসঙ্গে দিয়ে দেব। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হোক, তারপর থোর আলু একসঙ্গে দিয়ে দেব। চিংড়ি মাছের যে একটা কাঁচা আষ্টে গন্ধ সেটা চলে যাবে, তারপর দেব। তো বন্ধুরা, চিংড়ি মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি আলু আর থোর একসঙ্গে দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে ছেড়ে দেব। তো বন্ধুরা, আমি ঢাকবো না, ঢাকলে জল বেরোবে। এভাবে আমি ঢাকা দেব না, এভাবে হবে। তো বন্ধুরা, আমি এতক্ষণ গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে রান্নাটা করছিলাম, তাহলে ধীরে ধীরে সিদ্ধ হবে, খেতেও খুব ভালো লাগবে। এখন গ্যাস গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব, আর বেশিক্ষণ লাগবে না। আলুও সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। চন্দ্রমুখী আলু দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম। এবার ধীরে ধীরে হবে, খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি স্বাদ অনুযায়ী এক চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা চিনিটা যদি না খাও তাহলে স্কিপ করতে পারো, অসুবিধা নেই। আর যারা মিষ্টিটা ভালোবাসা তারা দেবে। হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ। তো বন্ধুরা, আলুও সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখো বন্ধুরা, থোর ভাজা দিয়ে গরম গরম এক থালা ভাত খাওয়া যাবে। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি, নামিয়ে দেব। তো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে থোর ভাজা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.